বড় অফিসার রেজাউল সাহেব, তার স্ত্রী খুব সুন্দর অথচ লোভী স্বার্থপর প্রকৃতির একজন মহিলা। সবসময় এটা ওটা নিয়ে ঝগড়া করে স্বামীর সাথে। রেজাউল অফিসে যাওয়ার সময় বলল, বিউটি, এই বিউটি শোনো। বিউটি বলল, হ্যাঁ বলো। অফিসে বের হওয়ার সময় আবার কি বলবে এমন জরুরি কথা? বলছিলাম কাল আমার আব্বার তৃতীয় মৃত্যুবার্ষিকী, চেয়েছিলাম ভালো মন্দ কিছু রান্না করবে, কয়েকজন এতিম মিসকিনদের দাওয়াত করব, সাথে আমার ভাই বোনদেরকেও ডাকবো এবং একজন হুজুর ডেকে ফাতিহা দিয়ে দিব আমার বাবার ইসালে সাওয়াবের উদ্দেশ্যে আর কি। এই কথা শুনে স্ত্রী বিউটির মুখটা মুহূর্তের মধ্যেই অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। স্ত্রী বিউটি বলল, শুধু শুধু টাকা নষ্ট করার কি দরকার? আব্বা তো যেমনি পরহেজগার নামাজি ছিলেন তেমনি সৎ ছিলেন, উনি তো এমনিতেই বেহেশতে চলে যাবেন। একজন হুজুরকে ডেকে এনে মুনাজাত করিয়ে বিশ পঞ্চাশ টাকা হুজুরকে দেওয়ার জন্য দিলেই হয়ে যাবে। স্বামী রেজাউল বলল, হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছ, কি দরকার আমার ভাই বোনদের ডাকার, মিসকিনদের খাওয়ানোর, শুধু শুধু খরচের ব্যাপার, তার চেয়ে ভালোই তুমি যেটা বলেছ সেটাই করি। হ্যাঁ সেটাই করি। স্ত্রী বিউটি খুশিতে স্বামী রেজাউলকে জড়িয়ে ধরে একটি চুমু দিয়ে বলল, আমরা স্বামী স্ত্রী সব বিষয়ে একমত, যে কারণে আমরা সুখী ফ্যামিলি। ডিয়ার হাজবেন্ড, এবার অফিসে যাও, লাভ you মা। স্বামী রেজাউল বিষয়টা বুঝতে পারল। সে অফিসের দিকে রওনা দিল। অফিসে বসে মনে মনে ভাবতে লাগলো, জোরাজুরি করে বাবার মৃত্যুবার্ষিকী পালন করা সম্ভব নয়, আমি বরং বোনের বাসায় বাজার সদাই করে দেই, ওখানে সব করি। এই ভেবে তার বোনের নাম্বারে কল দিল। বোনকে সব কথা খুলে বলল। বোন বলে, তাহলে আমি সব আয়োজন করব, তোমরা সব পরিবারে চলে এসো ভাইয়া। রেজাউল সাহেব বোনকে বলল, না ওদেরকে আনবো না, আমি আর আমার ছেলে ইহসান আসবো, তোর ভাবিকে আনলেই আরেক সমস্যা বাঁধিয়ে দেবে। বোন বলল, তাহলে ভাইয়া তুমি যেটা ভালো মনে করো তাই করো। আবার বোন বলল, ভাইয়া ভাবির জন্য কিছু খাবার নিয়ে যাবে আর কি। রেজাউল সাহেব বলল, আরে না, এইসব মানুষকে খাওয়াইলেও সমস্যা, তার চেয়ে ভালো ওকে কিছু না বলা, আর তুই ফোনও দিবি না ও বাড়িতে, আমি সিস্টেম করে আমার ছেলেকে নিয়ে দুপুরে বেরিয়ে আসবো। বাসায় ফিরল রেজাউল সাহেব। স্ত্রী বিউটি বলল, এই যে খালি হাতে চলে এলে যে, কালকে ঘরে ফাতেহার জন্য মুরগির মাংস, ডিম আর কোনো একটা মাছ আনার দরকার ছিল না? স্বামী রেজাউল বলে, আরে লাগবে না, আমি বোকা ছিলাম তাই বলেছিলাম, তুমি আমার বুদ্ধি খুলে দিয়েছো। আমার বাবা কোনো দিন দোষ করেনি যে ওনার দোষ কাটাতে আমাদের ফাতেহা দিতে হবে, অযথা টাকা নষ্ট করে লাভ নেই। স্ত্রী বিউটি বলল, হ্যাঁ হ্যাঁ সঠিক, তাহলে কালকে রান্না করব কি? স্বামী রেজাউল বলে, ফ্রিজে যা আছে তাই রান্না করবে। স্ত্রী বিউটি বলল, ফ্রিজে মাছ মাংস কিছুই নেই, শাকসবজি আর কয়েকটা ডিম আছে। স্বামী রেজাউল বলল, তাহলে দুই দিন ওগুলো দিয়ে চালিয়ে নাও, ওই বাজার করাও ঠিক হবে না। স্ত্রী বিউটি বলল, আচ্ছা তাই হবে। পরদিন স্বামী রেজাউল সাহেব অফিসে যাওয়ার সময় বলল, শোনো বিউটি, আমি আজকে ফেরার পথে মিনুর বাসা হয়ে আসব, দেখি তারা বাবার মৃত্যুবার্ষিকীতে কি করছে। স্ত্রী বিউটি বলল, অফিসে যাওয়ার সময় আমাদের ছেলেটাকেও নিয়ে যেও, ফুফুর বাসায় বেরিয়ে আসবে তোমার সাথে। স্বামী রেজাউল সাহেব বলল, হ্যাঁ বিউটি, নিয়ে যাই, ভালোই হবে, তুমি বরং বাবুকে কাপড় চোপড় পরিয়ে দাও। স্ত্রী বিউটি বলল, দশ মিনিট অপেক্ষা করো, আমি রেডি করিয়ে আনছি। রেজাউল সাহেব ড্রয়িং রুমে অপেক্ষা করছিল। এমন সময় স্ত্রী বিউটি তার ছেলেকে রেডি করে নিয়ে আসলো। স্বামী রেজাউল সাহেব ছেলেকে নিয়ে চলে গেল অফিসে। ফেরার পথে বোনের বাসায় গিয়ে বাবার ফাতেহার সমশ্রিত আয়োজন করেন এবং ছেলেকে ভাই বোনদেরকে নিয়ে খাওয়া দাওয়া করেন। দুই মাস পর নাস্তার টেবিলে স্ত্রী বিউটি স্বামী রেজাউল সাহেবকে বললেন, এই শোনো, আগামী পরশু আমার বাবা অর্থাৎ তোমার শ্বশুরের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। মেয়ে বলতে আমি সবার বড়, তো আমরা যদি এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আত্মীয় স্বজন এতিম মিসকিনদেরকে না খাওয়াই, হুজুর ডেকে ফাতেহা না দেই, বলো আর কারা দেবে? ওরা কবর থেকে আমাদের পানে চেয়ে থাকে, তাদের ইসালে সওয়াবের জন্য কিছু করছে কিনা। কবরে বড় কষ্টে বিপদে আছেন আমাদের মুরব্বীরা। স্বামী রেজাউল সাহেব মনে মনে বলে, আমার বাবার বেলায় ঘুরিয়ে দিয়েছ, আজ তোমার বাবার বেলায় ফাতেহা দেওয়া জরুরি হয়ে গেছে। ঠিক আছে, দেখা যাবে কত ধানে কত চাল। হঠাৎ বলে উঠল, হায় হায়, বাবার মৃত্যুবার্ষিকীর কথা আমার তো মনে ছিল না। পরশু একটা হুজুর ডেকে বিশ পঞ্চাশ টাকা হাতে দিয়ে একটু ফাতেহা দিয়ে দিতে হবে। আসলে আমার মরহুম শ্বশুর জীবনে বেঁচে থাকতে এক বিন্দু পরিমাণও গুনাহ করেন নাই, খুব পরহেজগার, নামাজি ও সৎ ছিলেন। আল্লাহ এমনিতেই ওনাকে জান্নাতে রেখেছেন। টাকা পয়সা নষ্ট করে আত্মীয় স্বজন, এতিম মিসকিন ও হুজুরদেরকে খাওয়ানোর দরকার নাই। টাকা থাকলে ভবিষ্যতে এ আমাদের ছেলেদের উপকারে আসবে। স্ত্রী বিউটির মাথায় যেন বাজ পড়ল। কি বলছেন স্বামী রেজাউল? মুখ কুঁচকে বলল স্ত্রী বিউটি, শোনো, তোমার বাবা হলে তুমি এই কথা বলতে পারতে? আজকে শ্বশুর হওয়ায় এমন কথা বলতে পারলে? স্বামী রেজাউল বলল, আমার বাবার বেলায় তুমি বলেছিলে এই কথা, আমি কিন্তু মেনে নিয়েছিলাম, আজকে তুমি মেনে নিতে পারছো না। এবার স্ত্রী বিউটি সহজেই বুঝে ফেলল তার কথা তাকে ফিরিয়ে দিয়ে কৌশলে প্রতিশোধ নিচ্ছে স্বামী রেজাউল সাহেব। হাজার হলেও তার জন্মদাতা পিতা, তার উপার্জনের টাকায় তার বাবার ফাতেহা দেবে, অথচ আমি দিতে দেইনি। না, সেটা আমি ঠিক কাজ করিনি। নিজের ভুল বুঝতে পেরে স্ত্রী বিউটি বলল, আমি ক্ষমা চাচ্ছি, আমি ভুল করেছি। আজকে আমার বাবা যেমন আমার জন্য বড়, সেদিন তোমার বাবাও তোমার জন্য বড় ছিল, অথচ স্বার্থের মোহে অন্ধ হয়ে আমি তোমার মনে কত বড় কষ্ট দিয়েছি, আজকে সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। স্বামী রেজাউল বলল, শোনো, আজ তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, সেটাই উত্তম। জীবনে সবার সবকিছুকে নিজের মতো করে ভেবে গুরুত্ব দিলে নিজে অন্যের কাছে গুরুত্ব পাবে বিউটি। কখন যে কার কাছে কাকে ঠকতে হয় সেটা একমাত্র ওপরওয়ালাই ভালো জানেন। স্ত্রী বিউটি বলল, তুমি আমাকে আর লজ্জা দিও না। আগামী শুক্রবার আমার শ্বশুর আব্বার ফাতেহা দেব। আমার ননদ, দেবর, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করে কয়েকজন হুজুরকে দিয়ে কোরআনখানি ও মিলাদ পড়াবো, এতে মিসকিনদেরও খাওয়াবো। স্বামী রেজাউল বলল, তাতে তো অনেক টাকা দরকার। স্ত্রী বিউটি বলল, চিন্তা করো না, তুমি খরচের টাকা দাও যে, ওখান থেকে আমি কিছু টাকা জমিয়ে রেখেছি, ওখানে আমার প্রায় বিশ হাজার টাকা আছে, সেগুলো আমি তোমাকে দেব। তোমার আব্বা মানে আমার আব্বা, তাছাড়া এগুলো তো তোমার টাকা, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। এই বলে সে হাসি মুখে ভেতরে চলে গেল।
স্বামী রেজাউল স্ত্রী বিউটির এমন পরিবর্তনে আশ্চর্য হয়ে মনে মনে বলে, এ কি দেখছি, হঠাৎ আল্লাহ তার মনে বুঝজ্ঞান দান করেছেন। আলহামদুলিল্লাহ, আমি আনন্দিত আজকে। স্বামীর হাতে স্ত্রী বিউটির জমা সব টাকা এনে তুলে দিল। পরিবেশটা অন্যরকম সুখের হয়ে গেল। ঠিক শুক্রবারে সবাই আসলো, রেজাউল সাহেবের আত্মীয় স্বজন, স্ত্রী বিউটির আত্মীয় স্বজন। রেজাউল সাহেবের বোন মনে মনে ভাবছে, কি ব্যাপার, যেই মানুষটা আমার বাবার মৃত্যুবার্ষিকী না করার জন্য নানা কথা বলে ভাইয়াকে ঘুরিয়ে দিয়েছিল, সেই একই মানুষ অর্থাৎ আমার ভাবি নিজে থেকে নিজের জমানো বিশ হাজার টাকা দিয়ে বড় করে আমার আব্বার ফাতেহা দিচ্ছেন। বুঝতে পেরে ভাবি দৌড়ে এসে ননকে বলল, শোনো ননদি, আমি বুঝতে পেরেছি তুমি আশ্চর্য হয়ে কেন এইভাবে সবকিছু দেখছো। জীবনের ভুল বুঝতে পেরেছি। তোমার বড় ভাই রেজাউল আমার চোখ খুলে দিয়েছে। আমি একদিন তোমার আব্বার জন্য ফাতেহা দিতে চালাকি করে ঘুরিয়ে দিয়েছি, আর আমার আব্বার ফাতেহা দেওয়ার সময় আমারই দেওয়া প্রশ্নের জবাবে আমাকে ঘুরিয়ে দিয়েছে। তখন আমি বুঝতে পারলাম কারো জন্য গর্ত করলে সেই গর্তে একদিন নিজেকেই পড়তে হয়। ননদ বলল, ধন্যবাদ ভাবি, আজকে আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের ভাবি নিজের ভুল বুঝতে পেরে এত ভালো একটা মহৎ কাজের আয়োজন করেছে। ভাবি বিউটিকে সবাই ধন্যবাদ দিল। সবাই হাসি খুশিতে যে যার মতো খেতে লাগলো। তখন স্বামী রেজাউল সাহেব আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে শুকরিয়া আদায় করে বলে, আল্লাহ আপনাকে ধন্যবাদ, আমাদের ঘরে আজকে থেকে আত্মীয় স্বজনের একটা কদর হবে। আপনারা যারা আমাদের এই শিক্ষামূলক কন্টেন্টটি দেখেছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। গল্প ভাবনায় এফ এ নয়ন চৌধুরী, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন।